আমার আজকের রেসিপি বিলাতি আমড়ার টক ঝাল মিষ্টি আচার। মুখে রুচি ফেরাতে সাহায্য করে, ভীষণ সুস্বাদু। নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি বিলাতি আমড়ার টক মিষ্টি ঝাল আচার। বিলাতি আমড়ার টক মিষ্টি ঝাল আচার বানানোর জন্য আমড়া নিয়েছি। আমড়ার টক মিষ্টি ঝাল আচার বানানোর জন্য আমড়াগুলোকে খুব ভালো করে জলে ধুয়ে নেব। আমড়ার আচার বানানোর জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। কড়াইটা গরম করে শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি, মেথি কড়াই দিয়ে ভালো করে ভেজে নেব। মশলা ভাজা আমার কমপ্লিট। মশলাটা গুঁড়ো করে নেব। আচার বানানোর জন্য প্রথমেই কড়াইটা গরম করে নেব। কড়াই গরম করার পর কড়াই সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হওয়ার পর একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা সর্ষে, জিরে, পাঁচফোড়ন দিয়ে দেব। খুব সামান্য বেটে রাখা আদা দিয়ে দেব। সামান্য হলুদ দিয়ে দেবো যাতে তেলটা না ছিটকায়। ভালো করে ধুয়ে রাখা আমড়া দিয়ে দেবো।
সামান্য নুন দিয়ে দেব। একটু ঢেকে দেব। ঠিক এই পর্যায়ে স্বাদ অনুযায়ী গুড় দিয়ে দেব, আখের গুড়। আপনারা যে যার স্বাদ অনুযায়ী গুড় ব্যবহার করবেন। গুড় দেওয়ার পর আমি আরেকটু ঢেকে দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আমি আগেও একটু নুন দিয়েছিলাম।
ভেজে গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দেব। এই মশলাটার মধ্যে শুকনো লঙ্কা আছে, জিরে আছে, ধনে আছে, মেথি আছে, মৌরি আছে। আমার বিলাতি আমড়ার টক ঝাল মিষ্টি আচার কমপ্লিট। আমি রেসিপিটা ঠিক যেভাবে দেখিয়েছি আপনারাও ঠিক সেই একইভাবেই তৈরি করবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি বিলেতি আমড়ার টক ঝাল মিষ্টি আচার একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি বিলাতি আমড়ার টক ঝাল মিষ্টি আচার। মুখে রুচি ফেরাতে সাহায্য করে, ভীষণ সুস্বাদু। আমার আজকের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।